সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা। ছন্দ কথার আজকের সভার জন্য একটি কবিতা, ধর্ম ও জিরাফ। দুটি পদ রান্না করে এসে কবি বসলেন দুটি পদ লিখবেন বলে। কবি তো পদকর্তাই, এও তো রান্নাই। সব উপকরণই যথাযথ রয়েছে কবির কাছে, ভাবনার থালিতে, ভাষার বাটিতে। শুধু ভালোবেসে বেছে বেছে পরিমাণ মতো ব্যবহারে নিতে হবে। নিয়মনাস্তির মতো এখন আর বাঁধা ধরা নিয়মের প্রকরণ নেই। বন্ধনহীন সময় এখন। চাঁদ, ফুল, তারা আর গ্রীষ্মের কোকিল সব গেছে অন্তরণে, পাতার আড়ালে আর আকাশি উচ্চতায়। করোনার এই ক্রান্তিকালে কবিও তো গৃহবন্দী। গার্হস্থ্যের কবি তাই হাসি মুখে যেমন রাঁধেন পদ, সেরকমই পদও বাঁধেন। এখন কবির কাছে রান্না ও কবিতা যুগপৎ ধর্ম ও জিরাফ। নমস্কার।